সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের একটি ভিডিওতে আমি C4 উদ্ভিদ মনে রাখার কৌশল শেয়ার করছি। এটি নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় একটি গুরুত্বপূর্ণ পাঠ। বিশেষ করে C4 উদ্ভিদ এটি মনে রাখতে গিয়ে বেশ কষ্ট স্বীকার করতে হয়। তো একটা কৌশল মনে রাখলে এই সহজেই আমরা C4 উদ্ভিদের উদাহরণগুলো মনে রাখতে পারি। C4 উদ্ভিদ মনে রাখার একটি কৌশল হচ্ছে ভুয়ামু এম। এই ছোট্ট একটি ছন্দ দিয়ে আমরা C4 উদ্ভিদের উদাহরণ মনে রাখতে পারি। ছন্দটা আবারও বলছি, ভুয়ামু এম। ভূতে ভুট্টা, আতে আখ, মুথে মুথা ঘাস, এমতে অ্যামারান্থাস। মূলত ভুট্টা এবং আখ এই দুটো উদ্ভিদ আমরা চিনি। মুথা ঘাস একটি বিশেষ ধরনের ঘাস যেটি তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। আর অ্যামারান্থাস এটি হচ্ছে এক ধরনের যেটা ডাঁটা শাক বলি আমরা বা নটে গাছ বলি। মূলত এই উদ্ভিদগুলোই হচ্ছে অ্যামারান্থাস এবং এই উদ্ভিদগুলোতে কার্বন প্রথম স্থায়ী পদার্থ এটি 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হওয়ার কারণে এই ধরনের উদ্ভিদগুলোকে বলা হয় C4 উদ্ভিদ।